মাত্র একশো টাকায় এসএলআর দেখতে পাচ্ছেন, মাত্র একশো টাকায়। দাদা টিএমসির খাটটা কত? দাদা এটার দাম কি রয়েছে? দাদা ভাঙাচোরা মেলায় আপনারা আর কতদিন রয়েছেন? আজকের এই মেলাটা আমি সম্পূর্ণ ড্রোনের মাধ্যমে দেখাবো। গুড আফটারনুন, আমি এখন আবারও চলে এসেছি Bishnupur পৌষ সংক্রান্তি মেলাতে। আর আপনাদের মনে একটাই প্রশ্ন এখন ভাসছিল যে এই মেলাটা আর কতদিন চলবে, আর এই মেলাটা কতদিন ধরে থাকবে, আর মেলাটা কবে উঠে যাবে। সেই জন্য আজকের আমি চলে এসেছি আবারও Bishnupur মেলাতে। আর আজকের এই মেলাটা আমি সম্পূর্ণ ড্রোনের মাধ্যমে দেখাবো, আর এই মেলাটা কতদিন চলবে সেটাও আপনাদেরকে দেখাবো। তো বেশি কথা না বলে ডাইরেক্ট ভিডিও শুরু করছি, আর আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। একটু ড্রোনটা রেডি করা যাক, আর আপনাদেরকে এই মেলাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা মেলাটা দেখুন আর আমার সঙ্গে কন্টিনিউ এনজয় করুন। তো আপনারা যারা খুঁজছেন যে সাইকেল লাগবে, বাচ্চাদের সাইকেল অনেক কম দামে দামে, দাদা সব একটু লো করে বলে দিন দাম কি যাচ্ছে আপনার এই সাইকেলগুলো?
আমরা এসব গাড়ির দাম বলছি পঁচিশশো ছাব্বিশশো টাকা দাম বলা,
পঁচিশশো টাকা দাম বলছো, কত দিয়ে দিচ্ছেন? কত?
আমরা আঠেরোশো উনিশশো টাকা।
আঠারোশো উনিশশো দিয়ে দিচ্ছ। এর নতুন দাম কি রয়েছে? এটা
এসব গাড়ি নতুন দাম ছ হাজার সাড়ে ছ হাজার টাকা দাম।
ছয় একটা সাড়ে, নতুন দাম অত দাম রয়েছে। আর এই যে একটা পুচকে মতন সাইকেল, এটার দাম কি আছে?
এসব গাড়ি নতুন দাম হবে তোমার চার হাজার টাকা।
তুমি কত দিচ্ছ বলো, মেলা উপলক্ষে তুমি কত দিচ্ছ?
আমি এসব ষোলো সতেরোশো টাকা ছেড়ে দিচ্ছি।
ষোলো সতেরো, মানে ওই বারো তেরোশো হয়ে যাবে, তাই তো?
না না, অত কমে হবে না,
আর অডিয়েন্স এলে মোটামুটি তোমার কাছে এলে দামাদামি হয়ে যাবে তারপর, তাই তো?
হ্যাঁ দামাদামি হয়ে যাবে কম বেশি।
আর এই একটা দেখতে পাচ্ছি একটু রং করার মতন দেখতে পাচ্ছি, নতুন কন্ডিশন, এটার দাম কি রয়েছে দাদা?
এসব গাড়ি লোকাল হিসেবে বিক্রি করছি তোমার, হ্যাঁ লোকাল দামের হিসেবে বিক্রি করছি ষোলোশো সতেরোশো।
লোকাল দাম হিসাবে, তাই তো? ষোলোশো সতেরোশো, তাই তো? আর দাদা একটু কম বাজেটের একটু গাড়ি দেখাবেন, একদম কম বাজেটের,
হ্যাঁ এসব গাড়ি আছে চোদ্দোশো তেরোশো,
আর একটু কম, হাজার টাকার ভিতরে কেউ নিতে চাইলে এটা হাজার টাকায় হবে?
হাজার টাকা হবে না। এসব গাড়ি আছে হাজার টাকা রেটে নেই।
আচ্ছা,
এসব গাড়ি আছে বারোশো এগারোশো টাকা।
এগুলো বারোশো টাকা করে দাম বলছে। আর মেলা তো আর কদিন আছেন আপনারা, আর কতদিন আছেন মেলায়?
তো বেশি দিন নেই, হয়তো আর দিন চারিক পাঁচেক।
দিন চারেক পাঁচেক থাকবেন, তাই তো? তারপরে ঘুরিয়ে নেবেন।
তারপরে
আর দিন চারেক রয়েছে দাদাদের কাছে, একদম প্রচুর স্টক রয়েছে সাইকেলের, বাচ্চাদের সাইকেল দাদার কাছে বেশি দেখতে পাচ্ছি।
ষোলোশো আট।
আর এইটা বড় মতন সাইকেল, এটার দাম কি রয়েছে?
এই গাড়িটার দাম আছে তোমার বাইশশো টাকা,
বাইশশো টাকা, তাই তো?
আঠারো আঠারোশো টাকা হলে দিয়ে সব গাড়ি বইলে নাচবে।
সকারওয়ালা আঠেরোশো টাকা ষোলোশো টাকা হয়ে যাবে মোটামুটি। আচ্ছা, সকারওয়ালা সকারওয়ালা। দেখো মেলা মোটামুটি সব অধিকাংশ দোকান উঠে গিয়েছে, আর কিছু কিছু দোকান মোটামুটি রয়েছে। আপনারা যারা এখনো পর্যন্ত মেলায় আসবেন ভাবছেন, অবশ্যই আমি একটা কথা সেই মানে বলছি, মানে এখন মেলাতে আসার কোনো দরকার নেই, আপনারা পরের বছর আবারও আসতে পারেন। কারণ এখন মেলাতে দোকানপাট নেই বললে চলে, জাস্ট কয়েকটা দোকান রয়েছে, আপনাদেরকে দেখা দেখালাম ড্রোনের মাধ্যমে। জাস্ট যারা ফার্নিচার কিনতে চাও তারা অবশ্যই আসো। আর এখন যারা ভাঙাচোরা জিনিস যারা কেনার জন্য মেলায় আসার কথা ভাবছেন তাদের এখন বলবো না আসাই ভালো, কারণ অধিকাংশ দোকান এখন উঠে গিয়েছে। দেখো ওদিকের মেলাটা যেমন খালি দেখতে পাচ্ছ, কিন্তু এদিকের মেলাটা কিন্তু পুরো পরিপূর্ণ, কারণ এই ফার্নিচার মেলায় এখনও পর্যন্ত এখনও দশ থেকে পনেরো দিন চলবে, সেই কারণে এখানে লোকজনও কন্টিনিউ আনাগোনা করছে। আপনারা আসুন এখানে, মানে যারা ফার্নিচার কিনতে ইচ্ছা, যারা পুরাতন কাঠের ফার্নিচার, তারা এই মেলাতে আসো, এই মেলায় ভিজিট করো। আর মেলাতে এখনও পর্যন্ত ফার্নিচার বিক্রি হচ্ছে, কিন্তু রাস্তার দুই সাইডে এরকম ফার্নিচার দোকান দেখতে পাচ্ছি, মানে কোনো ফার্নিচার দোকান এখনও পর্যন্ত ওঠেনি। এনারা এখনও দশ বারো দিন থাকবে। আপনাদেরকে দেখাচ্ছি আর বলে শোনাচ্ছি। তোমরা যারা দিদির লোক তাদের জন্য এই একটা খাট রয়েছে, দেখতে পাচ্ছ সুন্দর খাট, টিএমসির খাট। এই খাট কেউ এখনও দেখায়নি, টিএমসির খাট পেয়ে যাচ্ছেন। দাদা টিএমসির খাটটা কত? পঁচিশ হাজার টাকায় টিএমসির খাট পেয়ে যাবেন আপনারা। টিএমসি দেখেন না, মমতা দিয়েছে এটা, মমতার খাট টিএমসি, মাত্র পঁচিশ হাজার টাকায়। বলছিলাম তোমার এই এই মেলা আর কতদিন চলবে, তোমরা আর কতদিন আছো এখানে?
পনেরো দিন।
এখনও পনেরো দিন, ফেব্রুয়ারি মাসে পনেরো তারিখ পর্যন্ত থাকবেন। আর এই যে ফার্নিচারটা কি পনেরো দিন এখনও, মানে এক্সট্রা পনেরো দিন থাকে?
হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা পনেরো উঠে গেছে।
ভাঙাচোরা মেলা ওদিকে দেখলাম সব উঠে গিয়েছে, ফার্নিচার এখনও পনেরো দিন থাকবে তাই তো? লোক এলে দাম এখন এবার থেকে কমবে তো? আর পনেরো দিন আছে মানে দাম কন্টিনিউ কমবে তাই তো?
কমে। হ্যাঁ হ্যাঁ, কম।
আচ্ছা আচ্ছা, তাহলে ফেব্রুয়ারি মাস মানে ফেব্রুয়ারি মাসে পনেরো তারিখ পর্যন্ত এখনও দাদারা রয়েছে। আর এখন এই যে কাঠের ফ্রেম দেখতে পাচ্ছি, এগুলো মানে দরজার, এগুলো কি দাম যাচ্ছে এখন?
ওগুলো দেওয়া যায় তোমার আট হাজার ন হাজার।
আর ফ্রেম বাদে, এই মানে যেটা ফ্রেম চারিদিকে থাকে ওইটা বাদে,
না না, ওইটার সমেত।
ওইটা আর ফ্রেম সমেত আট হাজার টাকা পড়ে যাবে তাই তো? আর কি কাঠ রয়েছে এটা?
শালা সেগুন আছে।
শাল সেগুন মিক্সড। আগের দিনকে আপনাদের দেখিয়েছিলাম বিভিন্ন রকমের কাঠের ডিজাইন, আর আজকেরও এই দেখাচ্ছি। আর দাম এখানে এলে কি কমবে না আরও বাড়বে?
না না, কমবে।
কমবে, এই লাস্ট কদিন একটু দাম বেশি কমবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আর এই যে এগুলো কাকু, এগুলো কি গো কাকু? এই রুদ্রাক্ষ, রুদ্রাক্ষর মালা, মানে এই সেকেন্ড হ্যান্ড পড়া চলে? আর এর দাম কি আছে দাদা? এইগুলোর দাম কি রয়েছে এই রুদ্রাক্ষর মালাগুলো?
এরকম পঞ্চাশ
পঞ্চাশ একশো যেরকম, যে যেরকম মানে যেটা যেরকম জিনিস তাই তো? আর এই যে পেন দেখতে পাচ্ছি, পেন কি গড়ে বিক্রি হচ্ছে নাকি? গড়ে কত করে বিক্রি করছো
তিরিশ চল্লিশ পঞ্চাশ।
এক একটা? কি আছে এই পেন? তিরিশ চল্লিশ টাকা করে দাম নিচ্ছ, মানে একটু বেশ ইউনিক ইউনিক পেন তাই তো?
এই এই দেখো,
এই যে নিপ পেন, রবীন্দ্রনাথের পেন দেখতে পাচ্ছি, কত দাম এটা দাদা?
পঞ্চাশ টাকা।
চলবে মাল, চলবে নিলে? পঞ্চাশ টাকায় নিপ পেনটা আছে। আর এই যে ঘড়িগুলো দেখতে পাচ্ছি, দাদুর আমলের ঘড়ি, এগুলোর দাম কি রয়েছে?
এগুলো একশো
একশো পঞ্চাশ দেড়শো যা যেরকম পাওয়া যাচ্ছে তাই তো? আমরা এতদিন মেট্রো গলিতে এরকম ক্যামেরা দেখেছি, কিন্তু আমরা Bishnupur চ্যানেল মেলায় এরকম ক্যামেরা দেখতে পাচ্ছি। এসএলআর থেকে শুরু করে আর এদিকে ভিডিও ক্যামেরা সমস্ত কিছু রয়েছে। দাদা এই যে এই ক্যামেরাটার দাম কি রয়েছে দাদা?
এটার দাম বারোশো টাকা।
বারোশো টাকায় ক্যামেরা, কিন্তু চলবে তাই? এগুলো চলবে কি না চলবে সেটা আপনাদের ব্যাপার, আপনারা বাড়িতে সাজিয়েও রাখতে পারেন, আবার মেট্রোগলিতে গিয়ে দেখাতেও পারেন।
না বলতে পারছি না।
হাজার বারোশো টাকা করে দাম বলছে। বিভিন্ন রকমের ক্যামেরা দেখতে পাচ্ছি, এই একটা মানে বাচ্চাদের খেলনার জন্য এগুলো আপনারা ইউজ করতে পারেন। আর এমনকি এই যে বড় বড় যে ভিডিও ভিডিও ক্যামেরা সেটাও এখানে দেখতে পাচ্ছি। এটার কি দাম রয়েছে কাকা? এই ভিডিও এই বড় এটা
এটার দাম আছে বারোশো টাকা।
বারোশো টাকায় দেখতে পাচ্ছেন এরকম একটা ভিডিও ক্যামেরা, বিরাট ভারী এটা। এছাড়া বিভিন্ন রকমের ক্যামেরা দেখতে পাচ্ছেন, ছোট ডিএসএলআর রয়েছে, ডিএসএলআর মাত্র চারশো টাকার মতন দাম পড়ে যাবে। এগুলো আপনারা বাড়িতে শোপিস করে সাজিয়েও রাখতে পারেন, আবার বাচ্চাদের খেলনার জন্য ইউজ করতে পারেন, আবার দোকানে দেখালে এগুলো ভালোও হতে পারে। মাত্র একশো টাকায় এসএলআর দেখতে পাচ্ছেন, মাত্র একশো টাকায়, মাত্র একশো টাকায় এসএলআর, মাত্র একশো টাকায়। বলছিলাম দাদা, এই যে বিরাট সাইজের ফুলদানি দেখতে পাচ্ছি, ফুলদানিগুলো কিসের আছে?
বিরাশি পিতলের।
মানে পিতলের রয়েছে। দাম কি রয়েছে?
দাম ন হাজার টাকা, সাত কেজি ওজন।
ন হাজার টাকায় পিতলের, সাত কেজি একটাও বিক্রি হয়েছে এই মাল?
হ্যাঁ,
যারা এইসব মালের মর্যাদা জানে তারাই কিনতে, তাই তো? সাত হাজার টাকা না ন হাজার টাকা বলছে এই পিতলের এটা। তারপরে এইটা দাদা, ইগল পাখিটা
পনেরো টাকা কুড়ি টাকা। এটা এটা বারো হাজার।
বারো হাজার টাকা। এটা কি আছে ওর ভেতরে?
এটা হচ্ছে অ্যান্টোমনি, সাড়ে এগারো কিলো ওজন আছে।
কিসের আছে ওটা? কিসের?
অ্যান্টোমনি অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়ামের আছে, মাত্র বারো হাজার টাকায় চাইছে। আর এছাড়া বিভিন্ন রকমের পিতলের জিনিসপত্র রয়েছে, আপনারা চাইলে এখানে এখনও আসতে পারেন। দাদারা এখনও দশ পনেরো দিন রয়েছে কিছু কিছু দোকান, যেমন কাঁসার গ্লাস পেয়ে যাবেন আপনারা এখান থেকে। আর সব কাঁসার বিভিন্ন রকমের জিনিসও রয়েছে, আপনারা চাইলে এখানে আসতে পারেন। এখানে মোটামুটি ব্যায়াম করার জন্য ডাম্বল যাদের প্রয়োজন তারা ডাম্বল পেয়ে যাবেন। দাদা এটার দাম কি রয়েছে? আশি টাকা দুটো, একটার দাম আশি টাকা বলছে। এই ব্যায়ামের ডাম্বল কত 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 কেজি এটা? কুড়ি পাউন্ড রয়েছে, আশি টাকা করে এরকম দুটো আপনারা একশো ষাট টাকা বলছে। আপনারা দাম আরও কমা কমে নিতে পারেন। এখানে এই একটা মাল দেখতে পাচ্ছি, দাদা এটার দাম কি রয়েছে? দেড়শো টাকায় এই মালটা আপনারা পেয়ে যাবেন। এটা মনে হয় ষোলো পাউন্ড না ষোলো কেজি, ষোলো কেজির মাল দেড়শো টাকায় বলছে। দাদা ভাঙাচোরা মেলায় আপনারা আর কতদিন রয়েছেন? চোদ্দ তারিখ পর্যন্ত রয়েছেন। ওদিকে দেখছি বেশিরভাগ মেলা উঠে গেছে। দাদা এবছরে বাজার কেমন যাচ্ছে আপনাদের? মোটামুটি খারাপ। এই ভাঙাচোরা জিনিস লোক কিনছে তো? এই যে ময়ূরের এটার দাম কত রয়েছে? এইটাই শোপিসটা, এটা তিনশো টাকা দাম। অরিজিনাল পিতলের নাকি? পিতলের মাল, পিতলের মাল বলছে তিনশো টাকা। এটা শোপিস যারা বাড়িতে সাজিয়ে রাখতে চান এটা নিতে পারেন, মাত্র তিনশো টাকায় বলছে। মানে আমরা দেখতে পাচ্ছি দিনে দিনে মানে এই মেলাতে যত দিন বাড়ছে তত কিন্তু এখানে বিক্রি হচ্ছে যেমন তেমনই এখানে মালের স্টক প্রচুর হচ্ছে। এখনও আপনারা পনেরো দিন এরকম ফার্নিচার দোকানে ফার্নিচার যোগান পেয়ে যাবেন। অনেক কিছু রয়েছে দেখতে পাচ্ছেন, পরপর বাঁধাই করা এরকম বেরিয়ে যাচ্ছে। আর প্রচুর লোকের আনাগোনা রয়েছে কিন্তু এই ফার্নিচার দোকানে। দেখো ফার্নিচার দ্বারা ছাড়াও কিন্তু এই দোকানে এরকম টিনের এরকম বিভিন্ন রকমের সেট পাওয়া যাচ্ছে, অ্যালুমিনিয়াম বা টিনের।
আর দাম যথেষ্ট কম রয়ে যাচ্ছে। আপনারা এই মেলাতে আসুন, আর এইগুলোর দাম অনেকটা কম, অনেকটা কম। এইরকম স্কেটিংয়ের বোর্ড বুট খুঁজছেন, মানে এরকম চাকা বুট টাইপের, এগুলো পেয়ে যাবেন এই মেলা থেকে। দাদা এটার দাম কি রয়েছে? বারোশো টাকা, একদম নতুন কন্ডিশনে রয়েছে, বারোশো টাকা। এরকম আপনারা স্কেট বুট পেয়ে যাবেন, মানে যেটা যেটাকে আমরা চাকা বুটও অনেকেই বলে থাকি, আর অনেকেই এইটা খুঁজি আমরা মেলাতে এসে। এটা পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। এবার আপনারা দামাদামি করতে পারেন, এখানে দামাদামি হয়ে যাবে। আপনারা দামাদামি করলে এটা অনেক কমেও হয়ে যেতে পারে। সাইডে ভাঙাচোরা মেলা যেটা কারবালা সাইডে ছিল সেটা প্রায় শেষের পথে, কিন্তু এই সাইডে যে ভাঙাচোরা দোকান সেটা Bishnupur এর দিকে, সেটা কিন্তু এখনও পর্যন্ত মানে কোনো দোকান ওঠেনি। দেখতে পাচ্ছি প্রত্যেকটা দোকান এরকম রয়ে গেছে, আর প্রত্যেকটা ভাঙাচোরা দোকান মানে এখনও পর্যন্ত চোদ্দো পনেরো দিন করে থাকবে বলছে। আপনারা আসুন, যারা নিত্য প্রয়োজনীয় কিছু জিনিস প্রয়োজন, যেমন এখানে বাটকারা থেকে শুরু করে এদিকে মোটর আর মিক্সচার মেশিন সমস্ত কিছু রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে বিভিন্ন রকমের মেশিন দেখতে পাচ্ছি, এখনও লোক কিনছে, এখনও কন্টিনিউ কিন্তু কাস্টমার আসছে। মানে মেলা এখনও দশ বারো দিন রয়েছে। দাদা আর কতদিন রয়েছেন? এখনও আট দশ দিন রয়েছে? আরও দশ দিন রয়েছে, মানে ফেব্রুয়ারি মাসের দশ দিন এখনও থাকবেন। ফেব্রুয়ারি মাসের দশ তারিখ পর্যন্ত রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ সমস্ত মানুষ কিন্তু এখনও পর্যন্ত এই মেলায় ভিড় করছে, আর এই মেলাতে কিন্তু এখনও পর্যন্ত মানুষ জিনিস কিনতে আসছে। আপনারা যারা ভাবছেন যে এই মেলা জানুয়ারি শেষ হয়ে গেছে জানুয়ারিতে, কিন্তু এটা সম্পূর্ণ ভুল কথা। আপনারা যারা এই মেলা খুঁজছেন এখনও ফেব্রুয়ারি মাসের দশ তারিখ পর্যন্ত চলবে। তবে হ্যাঁ, কিছু কিছু দোকান কিন্তু ওই সাইডে উঠে গিয়েছে, মানে এই সাইডের দিকে মেলাটা কিন্তু এখনও চলছে আর এখনও থাকবে আরও দশ দিন। আর এদিকে এসি টেসি পাওয়া যাচ্ছে। দাদা এসিটার দাম কি রাখছে এখন? দশ হাজার টাকায় এসি পেয়ে যাবেন, এরকম সুন্দর এসি, একদম ওকে কন্ডিশন চলছে, এক বছর গ্যারান্টি। আর তোমার খুঁজে পাবে মেলা হয়ে গেলে তোমার যদি না খুঁজে পায় গ্যারান্টি কার্ড দিয়ে দেবে, গ্যারান্টি কার্ড দিয়ে দেবে। মাত্র দশ হাজার টাকা এরকম একটা এসি বলে দিচ্ছে দাদারা। আর এটা একটা রয়েছে মোটামুটি মনে হয় বক্স টাইপের, তাই তো? এটার দাম কি রয়েছে? পাঁচ হাজার টাকায় এরকম একটা, কি বলে এটা, T V plus home theatre direct set, পাঁচ হাজার টাকা বলছে। আর এই ফ্যান তো নতুন মনে হচ্ছে, এটার দাম কি রয়েছে? কত? বাইশশো টাকায় এরকম স্ট্যান্ড ফ্যান পেয়ে যাবেন আপনারা। এর নতুন দাম কত সেটা আমার ঠিক জানা নেই, তবে এখানে বাইশশো টাকা বলছে এই ফ্যানটা। অবশ্যই নতুন কন্ডিশন রয়েছে এখানে। মেলাতে মোটামুটি আপনারা এরকম ওয়াশিং মেশিন পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকা থেকে শুরু ওয়াশিং মেশিন, আর একদম পুরো নতুন। আপনারা যদি কিস্তির মাধ্যমে এখানে ওয়াশিং মেশিন নিতে চান, কিস্তির মাধ্যমে ওয়াশিং মেশিন পেয়ে যাবেন। ফ্রিজ রয়েছে প্রচুর রকমের ফ্রিজ, আগের বারে আগের ভিডিওতে আমরা দেখিয়েছি ফ্রিজের দাম, ছোট ফ্রিজ থেকে শুরু করে বড় ফ্রিজ সমস্ত কিছু পেয়ে যাবেন। যারা ব্যবসায়ী তাদের জন্য পেপসির ফ্রিজ রয়েছে। আর ওয়াশিং মেশিন তো আপনাদেরকে আগের বারে দেখিয়েছিলাম আর দামও বলেছি। আর আপনারা এখানে ইএমআই সিস্টেমেও এগুলো নিতে পারবে। এখানে নানা রকমের স্পিকার পাওয়া যাচ্ছে। দাদা স্পিকার সব ওকে রয়েছে, সব চালু? দাম কি রয়েছে এইগুলোর?
দাম আছে তোমার একশো
একশো দেড়শো পঞ্চাশ থেকে শুরু রয়েছে। এই এই মেলাতে কি স্পিকার লোক নিচ্ছে?
মানে দু তিনশো বিক্রি হয়ে
স্পিকার লোক দু তিনশো বিক্রি করে দিয়েছে স্পিকার। আরে বাস, দু তিনশো স্পি নাকি স্পিকার বিক্রি করে দিয়েছে। আবার এই তো দেখতে পাচ্ছি মানে নতুন নতুন এখন কন্ডিশন দেখতে পাচ্ছি, আগে অনেক পুরাতন পুরাতন ছিল, সেগুলো সব বিক্রি হয়ে গেছে। আচ্ছা, আর এই যে চেয়ারগুলো দেখতে পাচ্ছি, এই চেয়ারগুলো কত করে দাম রয়েছে দাদা?
চেয়ার আছে তোমার ওখানে তোমার
চলো তিনশো টাকা করে।
আর ওই যেগুলো ওই গদি চেয়ার, ওটা তো
আর এই টেবিল চেয়ার সমেত এটা কত পড়বে? তিনশো টাকায় টেবিল চেয়ার সমেত পেয়ে যাবেন। আর এই যেটা গদি চেয়ার হচ্ছে, আপনারা যারা দোকানে ইউজ করতে চান এটা দোকানেও ইউজ করতে পারবেন। এটার দাম কত? পাঁচশো থেকে সাতশো। আর এর নতুন দাম? আচ্ছা, মেলাতে মোটামুটি অনেক বড় বড় বক্স দেখতে পাচ্ছি। কাকিমা, এই বক্সটার দাম কি রয়েছে? বাইশশো টাকা এই বক্সটা। আর এইটা যেটা প্রিন্ট ছাড়া তেইশশো টাকা, ওর তো এটা দাম বেশি। আর এইটা এইটা
ওটা তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। কতদিন রয়েছেন আপনারা?
আমরা এখন আর এক সপ্তাহ থাকবো।
আরো এক সপ্তাহ থাকবেন তাই তো? আর মেলায় এলে কি দাম একটু কম সম করে নিচ্ছ? বাজার হচ্ছে মোটামুটি ভালো হচ্ছে? চলো এখানে তোমরা আসো, এসে এরকম বক্স নিয়ে যাও, বারোশো, তেইশশো, বাইশশো, পঁচিশশো। অল রাইট গাইস, আজকের মেলাটা যতটুকু পেরেছি কভার করেছি, তোমাদেরকে দেখিয়েছি এই মেলাটা। আর এই মেলার ভিডিওটা আজকের এই পর্যন্ত সমাপ্ত করছি, আর বেশি ভিডিওটা দীর্ঘায়িত করছি না। আর আপনারা যারা মেলায় এখনো আসবেন ভাবছেন, মানে আসতেই পারেন, মেলা অনেক দোকান রয়েছে। তো আজকের মতন টাটা।